আসসালামু আলাইকুম। অবশেষে পৌঁছে গেলাম আমাদের ভুঁয়ে। তো আমি এখন দাঁড়িয়ে আছি পানির ভিতরে, কারণ বৃষ্টি হওয়ার পর ধানগুলো আসলে আস্তে আস্তে ডুবন্ত অবস্থায় আছে। এখন একটু পানি কমার কারণে এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা আসলে পানির কারণে লোকজনের চলাচল ব্যাঘাত ঘোষ ঘটছে, আখগুলা আসলে পড়ে যাচ্ছে। পানিটা শুকানোর পর সাফ করে বেঁধে দিতে হবে সুন্দরভাবেই। তো সবুজে সবুজে ভরপুর। আমি আগেই বলেছিলাম যে আমাদের নাটোর জেলা লালপুর আখের জন্য বিখ্যাত। লালপুর সুগার মিল বাংলাদেশের ভিতর অন্যতম একটি মিল, কারণ অনেক জমি জাতি এই মিল কর্পোরেশনের আছে, যেটা তারা নিজেই আবাদ করে। তো আমি দেখালাম। তো আমি আস্তে আস্তে আসলে আমাদের যে তিলের ভুঁই সেদিকে আসলে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম তিলের ভুঁয়ে। তো এই জায়গাটুক আসলে রিসোর্ট পড়ে আছে। তিল আসলে টোটালাই আমার ভাই আর আমার বাবা কেটে ফেলেছে, বোঝা করতে হবে। তো আমি একটু পরে পোষালাম। তো আস্তে আস্তে আমি ভুঁইয়ের দিকে আসলে রওনা দিয়েছি সুন্দরভাবেই। তো প্রচণ্ড আসলে রোদ পড়ছে, কারণ মাঠে রোদ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো আমি কিছু তিল কেটে আসলে পালা দিয়েছি, বোঝা করতে হবে সুন্দরভাবেই, বোঝা করে গাড়ির সামনে নিয়ে যাব। তো আমার ছোটো ভাই আসলে হাঁপাই গেছে।
প্রচণ্ড গরমের কারণে সে আসলে নির্জয় সুন্দর গাছের তলায় বসে থেকে একটু জিরিয়ে নিচ্ছে। আমি আস্তে আস্তে আসলে আমাদের যে তিল এর ভুঁই দেখানোর চেষ্টা করছি। আমার বাবা আস্তে আস্তে তিল গাছগুলো আসলে আবার চাষ দিতে হবে, এই কারণে ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।